এটা খাচ্ছি, এটা খান।
কে তেহরি নাই? তেহরি আছে, এটা চেঞ্জ করে অন্য কোনো কিছু নাই? কাচ্চি দাও।
কাচ্চি বিক্রি ওদের কেমন খাবার কথা
কাচ্চি মানে সমস্যা হবে।
সমস্যা বলতে বিকালে
এরা এরা যদি মনে করেন অন্য মানে সমস্যা যদি থাকে ওটা করে দিব না। চাপের এটা হচ্ছে চাপ, তাদের চাপটা বরাবরই অনেক টেস্টি, কিন্তু আজকে কিছু মানে একটু অন্যরকম, চাপটা একটু আজকে অন্যরকম। একটা চাপের টেস্ট কিরকম? সেই হুম সেই তো মিনু কাকা খিচুড়ি খাবো না, মিনু কাকা কাচ্চি খাবো। মিনু কাকার জন্য কাচ্চি নিয়ে আসতে গেছে। হচ্ছে এখন ঝোল নিয়ে নিব।
হ্যাঁ, তাকিলে বলে হাত কাটবে।
কেন মুস্তাকিম, সমস্যা নেই, আমার এটা যে জায়গায় যাবো এটা খুঁজে পাবো না। এটা হচ্ছে জামালপুর তাজ রেস্টুরেন্ট, আমরা বরাবরই এখানে আসি, কিন্তু আজকের আসাটা একটু মানে একদম হঠাৎ করে। অসাধারণ টেস্ট। এই মামা একটা কোক, দুইটা দুইটা না তিনটা কোক, ছোট কোক আচ্ছা দেন, তিনটা ছোট মজু দেন। টেস্ট কিরকম? হ্যাঁ, জামালপুর তাজের টেস্ট বরাবর অনেক টেস্টি, কিছুটা অনেক গরম, যার কারণে আরো বেশি টেস্টি লাগতেছে। সাথে হচ্ছে চাপ। আপনারা যারা এই লোকেশন আসতে চান, লোকেশনটা হচ্ছে জামালপুর তামালতলা মার্কেটের সাথেই তাজ রেস্টুরেন্ট।
মামা কুক চাইছি তিনটা, এই সরি মজা চাইছি তিনটা। তো গাইস আমার অবস্থা খুবই খারাপ, আমি আর খাইতে পারতেছি না। স্বপন হাপুস হুপুস করে সব খাওয়া শেষ, মিনু কাকা সব খাওয়া শেষ, আমি আর পাইতেছি না। আমাদের যে একটা খাদক আছে, এই খাদকটা যদি আজকে আমরা নিয়ে আইতাম দেখা আইলেন নি খাওয়া খাওয়া গারে গো, খাদকটা আয় নাই। আমরা তো গাইস আমরা খাওয়া দাওয়ার পর এসে বললাম জামালপুরের সেই বহুল আলোচিত মানে ওভারব্রিজ, ময়মনসিংহ বিভাগের ভিতরে এই প্রথম হচ্ছে একটা মানে এত সুন্দর একটা ওভারব্রিজ। মানে জায়গাটা উদ্বোধন হয়েছে অনেকদিন আগে, তবে আমরা আসতে দেরি করে ফেলাইছি। তো অনেকদিন পরে আমরা এখানে আসলাম, অনেকদিন পরে বলতে ফার্স্ট টাইম আমরা এখানে এসে দাঁড়াইলাম। তো জায়গাটা দেখেন খুবই সুন্দর একটা জায়গা। স্বপন।